রাজনীতিতে আমাদের সঙ্গে থাকবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাধারণ সম্পাদক এবং সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির খুব শিগগিরই তিনি সেটে চলে আসবেন এবং আমাদের সঙ্গে সেটে আছেন বিএনপি দলীয় সাবেক হুইপ ব্যারিস্টার রুমিন ফারহানা ব্যারিস্টার রুমিন ফারহানা যারা সারা বছর পরে না তারা পরীক্ষা খারাপ হলে বলে প্রশ্ন ভালো ছিল না অথবা বলে অনেকেই আগেই প্রশ্ন পেয়ে গেছে তাই তাদের পরীক্ষা ভালো হয়েছে অথবা বলে পরীক্ষা হলে টেবিলের পা ভাঙা ছিল লিখতে পারি নাই পা টেবিলের পা কেঁপেছে অথবা বলে কলমের কালি শেষ তাই লিখতে পারি নাই এমনটা প্রশ্নপত্র খুব বাজে হয়েছে বলে অনেকে পুরো পরীক্ষা না দিয়ে হল থেকেও বেরিয়ে যায় কিন্তু যাকশো নির্বাচন বর্জন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল পরাজয় জেনেই কি মানে ভোট শেষ হবার আগেই সরে গিয়েছে ছাত্রদল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি নিজে যেহেতু ব্যক্তিগতভাবে খুবই ভালো ছাত্রী ছিলাম আমাকে কখনো ডান হাত বাম হাত বা অজুহাতের সাহায্য নিতে হয়নি কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে এই নির্বাচনটি বর্জন করা বিএনপির জন্য একটি অজুহাত ছিল কিনা তার উত্তরে আমি বলবো সারাদিন ধরে তো আজকে এই নির্বাচন নিয়ে আলাপ হয়েছে মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসছে আমরা দেখেছি ছাত্র দলের প্যানেল যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে আমি আসার পথে দেখলাম যারা শিবিরের ছাত্র প্যানেল তারাও সংবাদ হল থেকে প্রার্থী হয়েছেন তারাও বিভিন্ন সময় মিডিয়ার সঙ্গে কথা বলেছেন এবং তিনজন শিক্ষক সম্মানিত তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছে এবং তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছে ফর এক্সাম্পল কারচুপির কথা এসছে আগের থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা এসছে বলা হয়েছে দুইশো নিরানব্বইটা ভোট একটা হলে সেই হলে চারশোটার ব্যালট পেপার কেন গেল বলা হয়েছে যে ব্যালট পেপার বেশি টেন টু টোয়েন্টি পার্সেন্ট বেশি ছাপানো হয়েছে বলা হয়েছে ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল সেটাও করা হয় নাই যে যার মতো খুশি যখন খুশি গিয়ে ভোট দিয়ে আসতে পেরেছে অর্থাৎ প্রার্থীরা সন্দেহ করছেন প্যানেলগুলো সন্দেহ করছে যে যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন সুতরাং সার্বিকভাবে যদি আপনি বিবেচনা করেন তাহলে কেবলমাত্র ছাত্র দল নয় অন্যান্য যে প্যানেল আছে তারাও কিন্তু এই ভোটটিকে স্বচ্ছ পরিচ্ছন্ন এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে মনে করছে না সেই দিক থেকে দেখেন বিএনপির এই নির্বাচন বর্জনের কারণটা কি বিএনপি কিন্তু সেটা খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে সেই কারণ গ্রহণ করা বা সেই কারণকে অজুহাত হিসেবে দেখানো সেটা একেবারেই মানুষের ফারা আপনি যে বললেন যে শিক্ষকরাও এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন যে তিনজন শিক্ষক এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন তারাই আস তারা তিনজনই জাতীয়তাবাদী ফোরামের শিক্ষক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি আসলে আপনাদের বা বিএনপি ঘেষা হিসেবে বেশ পরিচিত তো আপনারা সব অভিযোগ যেটা থেকে খানিকটা কিঞ্চিত অভিযোগ ছিল যে ডাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি জামাত ঘেষা ভিসি সেই কারণে ওরকম হয়েছে কিন্তু জাহাঙ্গীরনগরে তো বিএনপি ঘেষা ভিসি তারপরেও আসলে আপনারা নিয়ন্ত্রণ করতে পারলেন না এত অভিযোগ আপনাদের দেখুন অভিযোগ কেবলমাত্র আমাদের নয় অভিযোগ কিন্তু একসঙ্গে যেমন বিভিন্ন প্যানেল যারা নির্বাচনে অংশ নিয়েছে তাদের কাছ থেকে যেমন অভিযোগ পেয়েছি আমরা শিক্ষকদের কাছ থেকে অভিযোগ পেয়েছি একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি কোন মতাদর্শের সেটার উপরেই যদি পুরোপুরি নির্ভর করতো নির্বাচন তাহলে আসলে নির্বাচনে কারচুপি হওয়া কিংবা নির্বাচনে ব্যালট পেপার বেশি করে ছাপানো কিংবা ভোটারদের ছবিযুক্ত তালিকা না দেয়া কিংবা ধরুন কেউ কেউ বলছে যে অমোচনীয় কালি সেই কালিটিও নাকি মুছে যাচ্ছিল অর্থাৎ যে যত খুশি তত ভোট দিতে পারছিল এই বিষয়গুলোকে আমার মনে হয় মানে পাল্টা পাল্টি অভিযোগের বিষয় না করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত হবে যে অভিযোগগুলো এসছে সেগুলো খতিয়ে দেখা এবং নির্বাচনে সত্যি সত্যি যদি কোনো রকম কোনো কারচুপি নয় ছয় হয়ে থাকে তাহলে সেই নির্বাচনটিকে আসলে গ্রহণ না করা